আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন একটি সাবান আমার হাতে। এটি হচ্ছে Vitacare Body soap. এটা হচ্ছে আপনার rice milk rice milk toilet soap. মানে টয়লেট সোপটা তারা একটা কারণে লিখে থাকে আর কি। অনেক সাবানই দেখতে পাবেন যে টয়লেট সাবান লেখা থাকে, বাট এটা হচ্ছে রাইস মিল্ক। এটা ফ্লেভারটা হচ্ছে রাইস মিল্কের এবং গোলাপের নির্যাস দেখতে পাচ্ছেন, কাঠগোলাপের মতন একটা গোলাপ এখানে আঁকা আছে। এবং এটা প্রাইস কিন্তু তেমন একটা বেশি না এবং খুবই ভালো মানের একটা সাবান। এটি হচ্ছে গ্রেড ওয়ানের সাবানটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু গ্রেড ওয়ান লেখা আছে এবং টিএফএম কিন্তু আশি পার্সেন্ট। আশি পার্সেন্ট কিন্তু সব সাবানে থাকে না, শুধুমাত্র স্যান্ডালিনা থাকে এবং এই যে Vitacare সাবানটা, এটাই আশি পার্সেন্ট থাকে। তো টিএফএমটা হচ্ছে একটা সাবানের মান নির্ণয় করক আর কি। তো আশি পার্সেন্ট যেটা থাকে সেটা হচ্ছে গ্রেড ওয়ানের। আর এছাড়া অধিকাংশ সাবান কিন্তু গ্রেড টু থাকে, মানে চুয়াত্তর পার্সেন্ট পর্যন্ত থাকে। তো এটা হচ্ছে গ্রেড ওয়ানের। যাই হোক, আর এটার উৎপাদনকারী কারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে আপনার Vitacare ইন্ডাস্ট্রিজ লিমিটেড কোম্পানির নাম এবং এটা হচ্ছে মনোহরদী নরসিংদীতে এটা উৎপাদন হয়। এবং এটা সতর্কতা কি আসলে, আপনার ত্বক সংবেদনশীল হলে উপরে বর্ণিত উপাদানসমূহ লক্ষ্য করুন। মানে আপনার তো এই ত্বকে কোনো সমস্যা থাকে, ডাক্তাররা যদি আপনাকে কোনো সাবান সাজেশন করে, সেক্ষেত্রে আপনি এটা ব্যবহার করার ক্ষেত্রে একটু ভেবেচিন্তে ব্যবহার করবেন। এছাড়া আপনি চাইলে ব্যবহার করতে পারবেন। সাবানটা কিন্তু খুবই ভালো মানের একটি সাবান এবং এটার নাম হচ্ছে Vitacare face and body soap. আর এটি হচ্ছে আপনার ডিওডোরেন্ট, মানে খুব সুন্দর একটি ঘ্রাণ। এবং এটা হচ্ছে আপনি যদি বাথরুমের ভিতরে রাখেন তাহলে দেখা যায় অডোনিল আপনাকে আর রাখতে হবে না, এটা কিন্তু আসলে অডোনিলের কাজটা করে থাকে। এবং এটার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি টাকা এবং এক্সপায়ারি ডেট কিন্তু অনেক দেখতে পাচ্ছেন এবং একদম আপডেট প্রোডাক্ট এগারো চব্বিশ, মানে এই যে নভেম্বর মাসেই কিন্তু উৎপাদন হয়েছে এবং ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ রয়েছে। তো নিতে চাইলে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ধন্যবাদ।